গুড মর্নিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তো এখন বলতে গেলে বারোটা বাজে, তো এই জন্য গুড মর্নিং বললাম। আর রেডি হয়েছি, দেখো যাচ্ছি দিদি বাড়িতে। তো আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, সবাইকে মেরি ক্রিসমাস। তো এ দেখো বোন রেডি হচ্ছে, বোনের একটু মুডটা অফ, পয়সা নেই বলে। তো চল আমি বললাম কি চল দেখো অল্প পয়সা দিয়েও আনন্দ করা যায়। তো আমার দিদি জামাইবাবু আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাবে বলেছে, তো চলো ওখানে গিয়ে। দেখো এটা একটা আমার নিউ নিউ টপ, আর তোমরা নিচে স্কার্টটা দেখেছো, ওই জিন্সের স্কার্ট পরেছি। তো হ্যাঁ, আমার খুব ভালো লাগে ড্রেস আপ করতে, আমি একটু গোলুমোলু তো তাও আমার ড্রেস আপ করতে ভালো লাগে। তো চলো সবাই দেখতে থাকো, সাথে থাকো, আমরা কী কী করি সারাদিন তোমাদের শেয়ার করবো। চলো টাটা, তোমার মেয়ের বাড়ি যাচ্ছি, বড় মেয়ের বাড়ি, টাটা। ঠিক আছে, তুমি আর তোমার বর থাকবা, টাটা। তাড়াতাড়ি রেডি হতে রেডি হ, চ। সত্যি তাড়াতাড়ি রেডি হচ্ছে, চলো চলো। এখন রেডি হয়ে গেছে। দেখো আমার বোনের লুক, আর এটা আমার লুক। ওই দেখো নায়িকা আসছে, চলো। তো দেখো আমরা বেরিয়ে পড়েছি, আর আমার চুল পুরো ভেজা, আর বোন দেখো ভিডিও করেছে, আমার পুরো ভেজা চুল, স্নান করেই বেরিয়ে পড়েছি। তো কেমন লাগছে লুকটা বলো? হ্যাঁ অবশ্যই আমি মোটা, কিন্তু আমার লুকটা আমাকে আমার কাছে প্রিয়। তো দেখো আমাদের স্টেশনে চলে এসেছি, ট্রেনও ঢুকে গেছে, অনেক লেট। তো আয়ুষ আমরা সবাই যাচ্ছি। তো পঁচিশে ডিসেম্বর দিন না বেরোলে কি হয় বলো, মনটা ভালো লাগে? আয়ুষ তো আরও কান্না করবে। তো আমরা বিকালে কোথায় যাব জানি না, সেটা তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করবো। বাট এখন আমরা যাচ্ছি ট্রেনে করে। তো দেখো, আর আমার লিপস্টিকের কালারটা কেমন অবশ্যই জানাবে। তো দেখো আমরা সবাই মিলে বসে আছি ট্রেনে। তো তারপরে দেখো দিদি বাড়ির গন্তব্যে আমরা চলছি। তো চলো ছোট্ট একটা ভিডিও তোমাদের। নেমে গেছি এখন আমি, দেখো বোন আর আমরা মিলে দিদি বাড়ি যাচ্ছি। আর ওখান থেকে এখন ফাইনালি দিদি বাড়ি চলে এসেছি। আর দেখো আমার দিদি বাড়ি ক্রিসমাস ট্রিটা দেখো। তো আমরা এখান থেকে ঘুরতে যাব, তো চলো দেখতে থাকো। সাথে হয়ে গেছে এসে তোর ঘোড়া মা, আস্তে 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 রান্না এসেই খাওয়া শুরু করে দিয়েছিস? হ্যাঁ এসেই আমার দিদি, ওয়াও দেখো আমার গাইজ, আমার দিদি কত চিকেন রান্না করেছে দেখো। ভাই ডায়েট গেল ক্যান্সেল হয়ে। দিদি বাড়িতে এসে দোল্লা শুরু করে দিয়েছে। ঠিক আছে, এখানে হচ্ছে কৃষ্ণ আর বলরাম, ছোটা হচ্ছে ফর্সা কৃষ্ণ, না এটা দুটো গোপাল, এটা দুটো কৃষ্ণ। দিদি বাড়িতে দিদি বাড়িতে এসে খাওয়া দাওয়া করলাম, ব্যাপক রান্না করেছে আমার দিদি চিকেনটা, আর হচ্ছে ব্যাপক চিকেনটা রান্না করেছে। আর দেখো ক্রিসমাস ট্রিটা কি সুন্দর, সঞ্চিতা ভিডিও বানাচ্ছে। তো এই ভিডিওটা এইটুকুনি তোমাদের সাথে শেয়ার করছি। এবার কোথায় ঘুরতে যাব সেটা কালকে পাবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।